নমস্কার, আমরা এর আগে ভিডিওটায় বুকে ব্যথা নিয়ে মানে খুব জেনারেল কিছু আলোচনা করেছিলাম। মেনলি যেটা বুকের ব্যথা বলতে কার্ডিয়াক মানে পেইন বা ওই ধরনের কথা বলেছিলাম।
হ্যাঁ, আমরা বুকে ব্যথা নিয়ে কথা বলেছিলাম, সেখানে আমরা বেশি হার্টে থেকে অসুবিধা হলে কি ধরনের বুকে ব্যথা হয়, কেমন টাইপ বুকে ব্যথা হয় সেটা নিয়ে ডিসকাস করেছিলাম। এবার আমি অন্য ধরনের বুকে ব্যথা নিয়ে কথা বলতে চাই, কেন কি হার্ট ছাড়াও লাংস আছে। লাংসে যখন বুকে ব্যথা হয় সেটা তখন হয় যখন আপনি মানে মনে করুন অনেক সময় লাং, যেমন হার্টের মধ্যে একটা হার্ট অ্যাটাক হয়, লাংয়ে একটা এরকম একটা জিনিস হয় যেটাকে বলে পালমোনারি এম্বলিজম। এটা হয় লাংয়ের মধ্যে যে লাংয়ের ব্লাড ভেসেলস হয় তার মধ্যে ক্লট হয়ে গেলে, সেটা ক্লট হলে টানা বুকে ব্যথা হয়, মাথা ঘুরে ঘুরে যায়, আর অনেক সময় মানুষ অজ্ঞান হয়ে যায়। যে মেইন যেটা হয় হচ্ছে শ্বাসকষ্ট আর বুকে ব্যথা, যে বুকে ব্যথাটা জোরে নিঃশ্বাস টানলে আরও বুকে ব্যথাটা হয়, এটাকে বলে পালমোনারি এম্বলিজম। এটা হলে যদি মানুষ অজ্ঞান হয়ে যাচ্ছে, বারবার দাঁড়ালে অজ্ঞান হয়ে যাচ্ছে, হাঁটলে কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে বুকে ব্যথা, সঙ্গে সঙ্গে এমার্জেন্সি যাওয়া উচিত। আর পালমোনারি এম্বলিজম হয়েছে কি না সেটা চেক করা উচিত। তাছাড়া আরেকটা আমাদের যেটা ডেঞ্জারাস যেটা কারণে বুক ব্যথাটা হয় লাং থেকে, সেটা হচ্ছে অনেক বয়স্কদের, অনেক বাচ্চাদের নিউমোনিয়া হয়ে যায়, অনেকের জ্বর শুধু হয়, অনেক সময় জ্বরও হয় না, অনেকের কাশি হয়, অনেকের কাশিও হয় না, শুধু বুক ব্যথা নিয়ে আসে নিউমোনিয়া। সাধারণত নিউমোনিয়া হলে কাশি হয়, জ্বর হয়, অনেকের হয় না, অনেক এজ গ্রুপদের। তো তখন সেটা একটা ইভালুয়েট করতে হয়, যেটা আমরা এক্স রে করে দেখি কি নিউমোনিয়া আছে কিনা। আর আরেকটা একটা রেয়ার কজ হচ্ছে যারা অনেক রোগা বা লম্বা হয়, অনেক সময় লাংটা একটু রাপচার হয়ে যায়, তার জন্য হাওয়াটা লিক করে লাংয়ের চারপাশে চলে যায়, যার জন্য কন্টিনিউস বুক ব্যথা হয়, আর এখানেও নিঃশ্বাস নিলে বুক ব্যথা হয়, আর এদের বেসিক্যালি অক্সিজেন আস্তে আস্তে কমতে আরম্ভ করে দেয়। এটা ডেঞ্জারাস জিনিস। তখন আমাদের বুকে ফুটো করে হাওয়া বের করতে হয়। মেনলি কমনলি এটা হয় যখন অ্যাক্সিডেন্ট হলে হয়, অ্যাক্সিডেন্ট হয়ে বুকে ধাক্কা লেগেছে আর বুকে খুব ব্যথা করছে, তখন আমরা এক্স রে করি। রিব ফ্র্যাকচারতে একটা ব্যাপার আছে, কিন্তু একটা রিব ফ্র্যাকচার হলে কিছু করার থাকে না, নিজে নিজে হিল হয়ে যায়। মাল্টিপল রিব ফ্র্যাকচার্স বা অনেক সময় এয়ার লিক করে লাংসের চারিপাশে এয়ার যদি জমে যায়, যেটাকে বলি আমরা হচ্ছে নিউমোথোরাক্স, তো তখন আমরা এক্স রে করে দেখি লাং থেকে হাওয়া লিক করেছে কি না। লিক করলে আমরা বুকে একটা ফুটো করে হাওয়াটা বার করে দিই। তো এইটা একটা জিনিস।
আচ্ছা, এটা হলে চিকিৎসার ব্যাপার, কিন্তু আমি অ্যাজ এ লেম্যান, হ্যাঁ, আমার এই ধরনের অসুবিধা হয়েছে বা সাসপেক্টেড অসুবিধা হয়েছে, সেটা তার ইন্ডিকেশনটা কীভাবে পাবো?
হ্যাঁ, হুম হুম আচ্ছা, এটার মধ্যে তিনটে জিনিস যেটা মানে এই চারটে জিনিস যেটা হচ্ছে লাইফ থ্রেটনিং। একটা হচ্ছে হার্ট অ্যাটাক, একটা হচ্ছে লাঙে একটা বড় ক্লট জমে গেছে, একটা হচ্ছে লাং থেকে এয়ার লিক করেছে, আর চতুর্থ হচ্ছে মেন আওটা, যেটা হার্ট থেকে সব পুরো বডিতে ব্লাড সাপ্লাই করে, যে বড় আর্টারিটা, সেটার মধ্যে টিয়ার আরম্ভ হয়ে গেছে। তো হার্ট অ্যাটাকে যেটা হয় হচ্ছে বুকে ব্যথা, চাপ চাপ বুকে ব্যথা কন্টিনিউয়াস, হাঁটলে বুকে ব্যথাটা বেশি হয়, সিঁড়ি উঠলে বুকে ব্যথাটা বেশি হয়। আর তার সাথে যদি proper full blown heart attack হয় তাহলে সেটা ঘাম হয়, ঘামের সাথে আপনার বমি বমি ভাব হতে পারে। যদি মানুষটা অজ্ঞান হতে আরম্ভ করে দেয়, খুব রিস্কি জিনিস, মানুষকে শুয়ে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডেকে নিয়ে যেতে হবে হসপিটালে এমার্জেন্সিতে। প্যানিক করবেন না, নিয়ে যাবেন, প্যানিক করে কোনো লাভ হয় না। যদি লাংয়ের মধ্যে খুব বড় ক্লট হয়ে যায় তখন বুকে ব্যথা হয়, আর তার সাথে মানুষ নিঃশ্বাস নিতে কষ্ট হয়, নিঃশ্বাস জোরে নিলে বুকে ব্যথা হয়, আর মানুষ অনেক সময় অজ্ঞান হতেও আরম্ভ করে দিতে পারে, এটা রেয়ার কেসেসে। থার্ড হচ্ছে অ্যাওর্টিক ডিসেকশন। অ্যাওর্টিক ডিসেকশনে মেইন যে আর্টারিটা আছে সেটা ছিঁড়ে গেলে বুকে ব্যথাটা হয়। সেখানে মানুষের মনে হচ্ছে ভিতর থেকে কেউ সব কিছু ছিঁড়ে দিচ্ছে, পিছন থেকেও ছিঁড়ে দিচ্ছে, আর দু পা অবশ হয়ে যাচ্ছে, পা নাড়াতে পারছে না। বা অনেক সময় অবশ না হয় কিন্তু বুকে প্রচণ্ড এমন ব্যথা, মুখে সব কিছু ছিঁড়ে দিচ্ছে, আপনি অম্বল ভাববেন না, সোজা এমার্জেন্সিতে চলে যাবেন, একবার চেক আপ হয়ে যাবে। যে কোনো ভালো এমার্জেন্সি যেটা আপনার বাড়ির কাছে, ডেফিনেটলি যাবেন। আর চতুর্থ হচ্ছে এয়ার লিক করে যাওয়া। অ্যাক্সিডেন্টে কমন হয়, নন অ্যাক্সিডেন্টে রোগা লম্বা মানুষদের এই জিনিসটা হয়, যেখানে এয়ারটা লিক করে যায়। এই চারটে জিনিসে, আর ফোর্থে যেটা নিউমোথোরাক্স, সেখানেও বুকে ব্যথা হয়, সারা বুকে ব্যথা হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তো বলুন।
এই চারটে কেসে আমাদের বাড়ি থেকে কোনো কিছু করে নেই, তাই তো?
কিছু করার নেই। হ্যাঁ, করা আছে, কল অ্যাম্বুলেন্স কুইকলি, এমার্জেন্সিতে যান, ওখানে টেস্টগুলো করান, ওখানে ব্লাড টেস্ট করবে, ইসিজি করবে, এক্স রে করবে, এতে ডায়াগনোসিস সাধারণত হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে স্ক্যান দরকার হতে পারে, সিটি স্ক্যান, কিন্তু বেসিক্যালি এইগুলোতে হয়ে যায়, বোঝা যায়, একটা আইডিয়া চলে আসে।
আচ্ছা, আমি একটা স্পেসিফিক প্রবলেম বলি।
বলুন।
কোনো কোনো মানুষে বলেন আর কি, আমাদের জিজ্ঞেস করেছেন যে আমি বসে আছি অনেকক্ষণ, হঠাৎ করে উঠে দাঁড়ালাম, মাথাটা ঘুরে গেল, এটা কি কোনো ভয়ের ব্যাপার?
হুম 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 হুম। অতটা ভয়ের ব্যাপার হয় না, এটা দেখতে হবে ব্যাকগ্রাউন্ডে প্রেশার ওষুধ খায় কিনা, বা প্রস্টেটে কোনো ওষুধ খায় কিনা, বা অনেক বয়স্ক লোকদের হলেও জিনিসটা হতে পারে, ডিহাইড্রেশন হয়ে গেলে জিনিসটা হতে পারে। এতে কি হয়, হঠাৎ করে দাঁড়ানোর জন্য ব্লাড প্রেশারটা একটু পড়ে যায় অল্পক্ষণের জন্য, সেকেন্ডসের জন্য, আর ব্রেন থেকে ব্লাডটা বেরিয়ে যায় অল্পক্ষণের জন্য, যার জন্য মাথা হালকা হালকা লাগে। তখন অল্পক্ষণ দাঁড়াতে হবে আর আস্তে আস্তে চলতে হবে। এই ক্ষেত্রে আপনি ধীরে সুস্থে যখন ইচ্ছা যেন জেনারেল ডক্টরকে দেখাতে পারেন। ওরা আপনাকে শুয়ে একবার ব্লাড প্রেশার চেক করবে, দাঁড় করিয়ে ব্লাড প্রেশার চেক করবে। যদি ব্লাড প্রেশার খুব বেশি ড্রপ হয় তাহলে আপনাকে একটা ওষুধ দেবে, যদি ব্লাড প্রেশার ড্রপ না হয় তাহলে ব্লাড টেস্ট করতে পারে।
আচ্ছা আচ্ছা, আরেকজন জানতে চেয়েছেন যিনি বর্ডার লাইন, মানে তার যা সুগার এবং হয়তো ব্লাড প্রেশার দুটো কমপ্লেনই আছে, কিন্তু ওষুধ খেয়ে, রেগুলার ওষুধ খেয়ে সেটাকে কন্ট্রোলে রাখেন, তার জন্য কোনো মানে আর কোনো অ্যাডভাইস আছে কি?
আচ্ছা। আচ্ছা,
মানে আর সে তো সেটা নিশ্চয়ই এমার্জেন্সি আন্ডারে আসে না, আসে কি না?
না, এমার্জেন্সি আন্ডারে আসে না। ডায়াবেটিস একটা এমার্জেন্সি জিনিস আছে যেটা আমি পরে ভিডিও ডিসকাস করব। খুবই ইন্টারেস্টিং জিনিস যেটা প্রত্যেক ডায়াবেটিকদের খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে খুব সুগার পড়ে গেলে বা খুব সুগার বেড়ে গেলে দুটো একটা খুব অন্য ধরনের রিস্ক হয়, সেটা আমি পরে ভিডিওতে আমি ডেফিনেটলি কথা বলবো।
আচ্ছা, আজকে তাহলে এই পর্যন্ত। আপনারা এই ভিডিওগুলো রেগুলার দেখার জন্য এটাকে লাইক বা ফলো করে রাখবেন এবং আপনাদের কিছু জানতে হলে আমাদের মেসেজ করে বা ইনবক্সে লিখে জানাবেন। ধন্যবাদ। Good night.
Right.